আসসালামু আলাইকুম। আপনি আগে কোন দল করতেন, এখন কোন দল করেন?
আমি বিএনপি করতাম, এখন আমি জামাতে যোগ দিছি। আল্লাহর রহমতে যতদিন আমি বাঁচি আমি Jamaat ইসলামের দল করব।
আচ্ছা, আগে বিএনপি করতেন, এখন কেন জামাতে যোগ দিলেন?
এখন যোগ দিছি এই কিছুদিনের ভিতরে বাংলাদেশে আনাচে কানাচে অল্লিতে গল্লিতে রাইতে আপনি একটার পর আটটারবেন না, সোজা হিসাব। আপনার লগে যা থাকবো সব লইয়া যাব।
আচ্ছা, জামাতে কি কোনো চাঁদাবাজ মানুষ নাই?
নাই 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 নাই, কোনো চাঁদাবাজ নাই।
জামাতের কোন দিকটা আপনার ভালো লেগেছে যে এই কারণে আপনি জামাত করতেছেন?
জামাতের ভালো, আমার কাছে সব দিকে ভালো।
আর বিএনপির কোন দিকটা খারাপ লেগেছে?
বিএনপির বিএনপি যে জায়গা জায়গায় ছিনতাই রাহাজানি, ওই দোকানে যায় কয় পাঁচ হাজার দিবি, আমার ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার টাকা দিতে হইব। আমি করি বিএনপি, আমার ভাই বড় ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার দিতে হইব।
এই কারণে জামাত করতেছেন।
হ্যাঁ, এই কারণে আমি সরিয়ে আয়া পড়ছি।
নামাজ নামাজ কি পাঁচ ওয়াক্ত কন্টিনিউ করতেছেন?
না, নামাজ আমি এখনো পড়া ধরি নাই, তবে মাঝে মাঝে পড়তাম, তবে ইনশাল্লাহ এখন আল্লাহ বাঁচা রাখে। হ্যাঁ, পড়ুক Jamaat, আল্লাহ আল্লাহ রাস্তা থাকুক।
আসসালামু আলাইকুম। আপনি কোন দলকে সাপোর্ট করেন?
আমি বর্তমান Jamaat ইসলামের সাপোর্ট করি, Jamaat ইসলামের পক্ষ থেকে আসছিও।
বর্তমানে Jamaat ইসলাম সাপোর্ট করেন, আগে কোন দল করতেন?
বিএনপি করতাম,
তাহলে বিএনপি রেখে Jamaat ইসলামে কেন আসলেন?
আসলাম, আমার ভালো লাগছে জামাত। আর তাছাড়া আমি অন্তরে এই যে বিএনপির লোক আয়া হইতে যা করতেছে, যেসব দৃশ্যগুলো দেখতাছি, তাতে দেখা যায় আওয়ামী লীগের থেকে এরাও কোনো দিক দিয়ে কম না। তার থেকে বরং আমরা এই কারণেই যে সব দিয়া Jamaat ইসলামের শতগুণে ভালো, বাস। জি।
আচ্ছা, আপনি কোন দল করেন?
বাংলাদেশ Jamaat e Islami,
আগে কোন দল করতেন?
ছাত্র শিবির থেকে বাংলাদেশ Jamaat e Islami।
Jamaat ইসলামের মধ্যে কি কোনো দুর্নীতিবাজ মানুষ নাই?
এখনো পর্যন্ত পাইনি,
কোনো প্রমাণ আছে? দেন তো প্রমাণ, কি প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। কি আপনার বিগত সরকারের সময়ে বিএনপি এবং চার দলীয় জোটের সময়ে আমাদের দুইজন মন্ত্রী ছিল, তিনটা দপ্তর দপ্তরের দাপ্তরিক দায়িত্ব পালন করছে। আপনি দেখান তো এক টাকার দুর্নীতি বাংলার জমিনে হয়েছে কিনা, আপনি দেখান।
আচ্ছা, আপনি দুইজন মন্ত্রীর কথা বলতেছেন দুর্নীতি পাওয়া যায় নাই, তাহলে আপনাদের তো এমপি ছিল পঞ্চাশের উপরে, তাহলে তারা কি দুর্নীতিবাজ ছিল?
কখনো না, প্রশ্নই আসে না।
তাহলে তাদের কথা কেন বলেন না?
ওদের কথা তো আছেই, ওরা তো আরো পরে, ওরা তো আরো পরে।
খালি দুইজন মন্ত্রী নিয়ে কেন পড়ে আছেন? আপনারা বললে তো বলবেন সব।
আপনি আমাকে সেটা বলারই সুযোগ দেন না, আমি টোটাল সাংগঠনিক ভাবে বলছি। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনে এমন কোনো ই নাই, চিন্তা চেতনা এই কারো মাঝে নাই।
আপনি কোন দল করতেন?
আমরা আমাদের বাপ চাচারা সবাই আগে বিএনপি ছিল, আমরা বিএনপি থেকে ইয়ে করতাম। পরবর্তীতে আমরা দেখি জামাত ইসলামের লগে মিশলাম, ছাত্র শিবিরের লগে মিশলাম, দেখলাম তাদের আদর্শ অন্যরকম আদর্শ, তাদের ভিতরে কোনো বিভেদ নাই। একটা কোনো সমস্যায় পড়লে একজনের সমস্যা একজনের ঝাঁপাইয়া পড়ে, নিজের যান পর্যন্ত দিতে দ্বিধাই করে না। এজন্য Jamaat e Islami ছাত্র শিবির এই দলটা বাংলাদেশের মধ্যে আমার মতে আদর্শ সংগঠন, এবং কি জামাত ইসলামের মতো সংগঠন বাংলাদেশে আর আছে কিনা আমার মনে হয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের দেশটা দুর্নীতির জন্য বারবার পিছিয়ে যাচ্ছে। সামনে কোন সরকার ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ পাবে?
কোন সরকার বলতে আপনার বর্তমান প্রেক্ষাপটে আমরা আগে নিজে থেকে সবার সচেতন হতে হবে। আমি ফার্স্ট অফ অল যেটা মনে করি, আপনি নিজে সচেতন না হলে আহ, কোনো সরকারই সচেতন হবে না, কারণ আমরা জনগণই ঠিক নেই। কারণ আপনি দেখেন এখন বর্তমানে বর্তমান সময়ে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনার সর্বোপরি আপনাকে চিন্তা করতে হবে আমি কিভাবে বাঁচবো। আপনি যে খাবার নিয়ন্ত্রণ থেকে শুরু করে দ্রব্যমূল্য যে ব্যবস্থা, সেটা সিন্ডিকেটই ভাঙতে পারিনি আমরা। আমাদের আগে সবার উচিত সেই সিন্ডিকেটটা ভাঙা এবং দেশ পরিকল্পিতভাবে সাজিয়ে তারপর একটা নির্বাচন দেওয়া হোক।
আচ্ছা, আপনি যেহেতু বলেন সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, আমি দিন ইনকাম করি লক্ষ কোটি টাকার কাছাকাছি, লক্ষ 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 টাকা ইনকাম করি। আপনি যদি আমাকে পাঁচ হাজার, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন, তাহলে কি আপনি সিন্ডিকেট ভাঙতে পারবেন?
না, এটা সম্ভব না এভাবে।
তাহলে এটার বিচারটা কেমন হওয়া উচিত বা শাস্তিটা কেমন হওয়া উচিত?
এটা শাস্তিটা আপনার হচ্ছে আমাদের মিডল ইস্ট কান্ট্রি থেকে শুরু করে আহ, বড় বড় যেই রাষ্ট্রের যে আইন ব্যবস্থা সেগুলোকে ফলো করা উচিত প্রথমত।
যে এই সিন্ডিকেটের সাথে জড়িত তার কি বিজনেস লাইসেন্স বাতিল করা উচিত?
হ্যাঁ অবশ্যই, সেটাও অবশ্যই।
আর কি করা উচিত? কত বছর জেল হলে সবচেয়ে
আর সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে আপনাকে আগে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কতটুকু সেটার উপর আপনাকে বাজার দর নিয়ন্ত্রণ করতে হবে এক কথা।
মনে করেন সাপোজ আপনি আমার, আমি সিন্ডিকেটার, মনে করেন সাপোজ আমার আপনি জরিমানা করলেন পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, তা আমি এক এক হাজার কেজি আমি মনে করেন আলু বিক্রি করবো, আমি বিশ পয়সা করে বাড়াই দিলে তো আমার এক লাখ টাকার উপরে চলে আসছে, তাহলে আপনি আমার পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে কিভাবে আটকাবেন?
এটা এভাবে সম্ভব না। এটা হচ্ছে টোটালি তার লাইসেন্সটা বাতিল করা উচিত। এটা আমার ব্যক্তিগত মিনিমাম দশ বছর জন্য তার লাইসেন্স বাতিল করা উচিত।
বলেন দশ বছরের জেল বা কয় বছরের জেল, আর জেল হাজত কি আছে?
জেল তো এটা আহ, অনাদায়ী জেল থাকা উচিত যে পাঁচ বছর মিনিমাম।
এরকম আট দশ জনের করলে মনে হয় দেশ সামলাবে।
হ্যাঁ, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতার স্বাধীন হওয়ার পর আমরা কিন্তু স্বাধীনতার সুফল ভোগ করতে পারি নাই। চব্বিশে যে স্বাধীনতা অর্জন করেছি সেটার সুফল কি বাংলার জনগণ ভোগ করতে পারবে?
ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ পারবে। যেহেতু সাধারণ জনগণের পাঁচই জুলাই অংশগ্রহণ করেছে, সেই হিসেবে আশা করি ইনশাল্লাহ পারবে।
এই স্বাধীনতাকে আপনারা কিভাবে রক্ষা করবেন?
আমরা জীবন দিয়ে হলে রক্ষা করবো ইনশাল্লাহ নব স্বাধীনতা।
দেশ এবং দেশের বাইরে তো অনেক দেশ এবং দেশের বাইরে তো অনেক ষড়যন্ত্র হচ্ছে, এটাকে কিভাবে মোকাবেলা করবেন?
ইনশাল্লাহ সবকিছু এই দেশের জনগণ রুখে দিবে ইনশাল্লাহ।
Thank you.
ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে জানতে চাই, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই। চব্বিশের স্বাধীনতার পর আমরা কি সেই স্বাধীনতার সুফল ভোগ করতে পারবো?
ইনশাআল্লাহ, আশাবাদী।
দেশ এবং দেশের বাইরে তো বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য, আপনারা কিভাবে এটার মোকাবেলা করবেন?
ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে মানে কাজের জি কিভাবে মোকাবেলা করবেন এই স্বাধীনতা রক্ষা করার জন্য?
আমরা আশা করি আমার বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের মানুষ আছে এবং মুসলমানের মধ্যে যতগুলো ধর্মীয় সংগঠন আছে এবং বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সবগুলো একাত্র হয়ে আমরা ভারতের বিরুদ্ধে মোকাবেলা করব।
আচ্ছা, শুক্রিয়া। আপনার ভারতের বিরুদ্ধে মোকাবেলা করেন। আর আপনি মনে হয় আর কিছু বলতে চাচ্ছেন?
আপনি যেটা বলেন আমাদের বাকি এমপি গুলা দুর্নীতির সাথে জড়িত কিনা, আমাদের মূল টার্গেট হচ্ছে কি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, আপনি চিন্তা করবেন একটা মন্ত্রণালয় মানে পুরো বাংলাদেশের মন্ত্রণালয়, একটা মন্ত্রণালয় মানে পুরো বাংলাদেশের প্রত্যেকটা জন জনসমষ্টি জনমানুষের জন্য একটা মন্ত্রণালয়, একজন এমপি পুরো একটা এরিয়ার জন্য। যদি একটা মন্ত্রণালয় চালাতে ওরা বাংলাদেশ চালাতে আমাদের কোনো আমাদের মন্ত্রীরা কোনো দুর্নীতি করেনি, তাহলে আমাদের একটা এমপি একটা দুইটা উপজেলা বা তিনটা উপজেলা বা চারটা উপজেলা বা একটা উপজেলা সে এমপি, যে সে কিভাবে দুর্নীতি করবে? আমরা পুরো মন্ত্রণালয় চালাইছি, আমরা কোনো দুর্নীতি করিনি। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা আল্লাহর জন্য আল্লাহর দিন কাম করবো। এই কাম করতে গেলে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা আমরা আল্লাহর জন্য আল্লাহর দিন কাম করবো। এখানে আমরা দুর্নীতি করে আমাদের টাকা করে আমরা কোটি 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 টাকার মালিক হতে হবে, এটা আমাদের চিন্তা ভাবনা নেই। কেননা আমরা আমরা জানি আমাদের আজ আমাদের একটা কথা আছে, আমাদের বেঁচে আছে অনিশ্চিত, মারা যাবো নিশ্চিত। যেহেতু অনিশ্চিত দুনিয়ায় আমরা মারা যাবো যেখানে, ওইখানে তো অবশ্যই আমাদের কাজ কাম কাজকর্ম করে দিতে হবে। এটা আমার শ্রদ্ধা জারিয়ার হিসাবে আমরা এই যে আমাদের পবিত্রতা আমানত যে দায়িত্বটা আছে, আমরা অবশ্যই এটা পবিত্রতার সহিত আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দুর্নীতিমুক্ত দেশ পেতে হলে বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত দেশ গড়ে তোলা সম্ভব?
এটা তো এখন বোঝা যাচ্ছে না, এখন বোঝা যাচ্ছে। এখন আমি আমি কি বলবো এর মধ্যে এটা বলা এর যে কার বয়স পঞ্চান্ন।
আপনার বয়স কত? পঞ্চান্ন বছর বয়সে আপনি এরশাদের দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, যদি এখনো আপনি না বুঝতে পারেন তাহলে বুঝবেন কবে?
না, এই কে এই পর্যন্ত কেউ ভালো না, কেউ ভালো না এই পর্যন্ত। আমি কারে ভালো কম না, না কেউ ভালো নাই।
কেউই ভালো নাই বাংলাদেশে, তাহলে ভোট কেন্দ্রে যাবেন না?
হ্যাঁ, যাই যার মন চায় তারা দেই।